হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। আমি আবার একটি নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করবার জন্য নিয়ে এসেছি। রানুর রান্নাঘরে তোমাদের অনেক অনেক স্বাগত। আমার আজকের রেসিপি হলো চিকেন কষা। এখানে আমি চিকেন কষা বানাবার জন্য কি কি উপকরণ নিয়েছি এবং কিভাবে বানাবো তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থেকো আমি কেমন করে চিকেন কষা বানাই। এখানে আমি আটশো গ্রাম চিকেন নিয়েছি, চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, রসুন, আদা, রসুন, জিরে, ধনে, গোলমরিচ, লঙ্কা এবং একটি বড় এলাচ নিয়েছি। চিকেনটাকে আমি খুব ভালো করে পরিষ্কার করে নিয়ে এক চামচ হলুদ, এক চামচ নুন, দু চামচ সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নেব। চিকেনটাকে মেখে নেওয়ার পরে কিছুক্ষণের জন্য আমি ম্যারিনেট করবার ম্যারিনেট করে এক পাশে রেখে দেবো। এবার আমি গ্যাসের উপরে একটি ফ্রাই প্যান চাপিয়ে দেব। তার মধ্যে আমি মশলাগুলোকে দিয়ে দেব। মশলাগুলো মশলাগুলোকে আমি কিছুক্ষণের জন্য ভাজবো, অল্প ভাজবো, বেশি ভাজবো না। আমার মশলাটা ভাজা হয়ে গেছে। এবার আমি একটি মিক্সি জারে রসুন আদার পেস্ট বানিয়ে নিলাম, ধনে জিরের পেস্ট বানিয়ে নিলাম। এবার গ্যাসের উপরে আমি একটি কড়াই চাপিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা গরম হয়ে গেলে দুটো তেজপাতা দিয়ে দেব, সামান্য একটি জিরে দিয়ে দেব, একটা দারচিনি, একটা ছোটো এলাচ দিয়ে দেব। ফোড়নটাকে আমি নাড়াচাড়া করে ভাজতে থাকবো। এবার আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দেব। ফোড়নটা আমার ভাজা হয়ে গেলে এখানে আমি পেঁয়াজ ও দুটো লঙ্কা, কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেব। পেঁয়াজটাকে আমি তেলের সঙ্গে ততক্ষণ ভাজতে থাকবো যতক্ষণ না পেঁয়াজটা নরম হয়ে যায় এবং কালারটা চেঞ্জ হয়ে যায়। পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি আদা রসুন বাটাটা দিয়ে দেব। আদা রসুন বাটাটাকে আমি পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে মিক্স করে নেব এবং ততক্ষণ ভাজতে থাকবো যতক্ষণ না কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। এবার আমি মশলাটা দিয়ে দেব।
আদা, রসুন, মশলা, পেঁয়াজ সব আমি একসঙ্গে মিক্স করে নেব। এবার আমি গুঁড়ো হলুদ, লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটুখানি মিট মশলা আর একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। সব উপকরণগুলোকে ভালো করে মিক্স করে নেব। এবার আমি এক চামচ নুন দিয়ে দেব। পরিমাণ মতো নুন দিয়ে দেবো, কেননা আমি চিকেন ম্যারিনেট করবার সময় আমি নুন দিয়েছিলাম। নুনটাকে মিক্স করে দেব। এবার চিকেনটাকে ঢেলে দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে মিক্স করে নিয়ে কষিয়ে নেব। চিকেন এবং মশলাটাকে আমি ততক্ষণ কষাবো যতক্ষণ না মশলার থেকে বা চিকেনের থেকে তেল ছেড়ে দেয়। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করবার জন্য অনুরোধ রইল। আমার চিকেন কষা হয়ে গেছে। দেখো এবার আমার চিকেনের কালারটাও কি সুন্দর হয়েছে। দেখো চিকেনটা একেবারে ভাজা ভাজা হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি চিকেনের মধ্যে নর্মাল জল না দিয়ে এক বাটি সুসুম জল ঢেলে দেব। জলটা দিয়ে মশলা ও চিকেনটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর হাই ফ্লেমে পাঁচ মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব। পাঁচ মিনিট ফুটে যাওয়ার পর আমি মিডিয়াম ফ্লেমে দশ মিনিট ফুটিয়ে নেব। চিকেনটা আমার আমার এখানে চিকেন কষা রেডি। বন্ধুরা, তোমাদের জন্য আমি এখানে সার্ভ করে নিলাম। আমার রেসিপিটি যদি তোমাদের পছন্দ হয়, যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবে নিশ্চয়ই। আর যদি তোমরা এরকম নতুন নতুন রেসিপি পেতে চাও, আমার পাশে থাকা বেল বাটনটাকে অল করে দিও। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, খুব ভালো থেকো। দেখো আমি তোমাদের জন্য সার্ভ করে দিলাম।
আবার নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আমার দেখা হবে। Bye bye.